হ্যালো ফ্রেন্ডস, চলে আসছি ভারতীয় ক্রিকেটের আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিও আলোচনা করব ভারত সাউথ আফ্রিকার দ্বিতীয় টেস্টে ভারতের প্রথম একাদশ কেমন হবে। ফ্রেন্ডস, প্রথম ম্যাচে হারের পর ভারতীয় দলে বড় বদল হতে পারে বলে মনে করছে বিভিন্ন ক্রিকেট বিশেষজ্ঞরা। ফ্রেন্ডস, দ্বিতীয় টেস্টে বাংলার দুই ক্রিকেটার সুযোগ পেতে পারে, আর রিঙ্কু সিংয়ের সুযোগ পাওয়ার সম্ভাবনা কতটা, কার জায়গায় রিঙ্কু সিং সুযোগ পেতে পারে, ফ্রেন্ডস দ্বিতীয় টেস্টে কারা বাদ যাচ্ছে আর কারা সুযোগ পাচ্ছে সবটাই ডিটেলসে জানাবো। ফ্রেন্ডস, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে নতুন হলে ফ্রেন্ডস চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব। আর ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা করবে লাইক। ফ্রেন্ডস, তোমরা জানো প্রথম ম্যাচে খুব খারাপভাবে হার হয়েছে আমাদের, আর দক্ষিণ আফ্রিকার মাটিতে প্রথমবার সিরিজ জয়ের স্বপ্ন আপাতত ভেঙে গেছে। ফ্রেন্ডস, মন খারাপ করার কিছুই প্রয়োজন নাই, কারণ অতীতেও আমরা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট হেরেও সিরিজ জিতেছি, এটা আমাদের ইতিহাসে আছে। আর ফ্রেন্ডস, তাই 3 জানুয়ারি থেকে শুরু হওয়া দ্বিতীয় টেস্টে ভারত মরিয়া হয়ে নামবে সমতা ফেরাতে। আর তাই জন্য ফ্রেন্ডস ভারত কিছু দলে বদল আনতে চলেছে, আর সেটাই তোমাদের জানাবো কী বদল হতে পারে। ফ্রেন্ডস, প্রথম টেস্টে ওপেনিংয়ে চরম ব্যর্থ রোহিত শর্মা। প্রথম টেস্টে একটা ইনিংসে 5 আর একটা ইনিংসে 0 করেছে মাত্র। ফ্রেন্ডস, তবুও দ্বিতীয় টেস্টে রোহিত শর্মা থাকছে, কিন্তু রোহিত শর্মার সাথে থাকা ওপেনিং জুটি ভেঙে যাচ্ছে ফ্রেন্ডস, কারণ জয়সওয়ালও খুব খারাপ পারফরম্যান্স করেছে প্রথম টেস্টে, একটাতে মাত্র 15, একটাতে মাত্র 7, মাত্র 22 রান করেছে জয়সওয়াল। তাই জয়সওয়াল বাদ পড়তে পারে দ্বিতীয় টেস্টে। আর দ্বিতীয় টেস্টে আসতে পারে বাংলার ছেলে অভিমন্যু ঈশ্বরন। ফ্রেন্ডস, অভিমন্যু একটা ভালো প্লেয়ার, আর কারণ ভারতীয় এ দলের হয়ে দারুণ পারফরমেন্স করেছিল, তাই সুযোগ পেতে পারে দ্বিতীয় টেস্টে। আর ফ্রেন্ডস, 3 নম্বর জায়গায় বড় বদল হতে চলেছে, কেন ধারাবাহিকভাবে টেস্টে বারবার ব্যর্থ হচ্ছে শুভমান গিল, আর শুভমান গিলকে এই ম্যাচে বসানো হতে পারে ফ্রেন্ডস। আর তার জায়গায় 3 নম্বরে ব্যাট করতে পারে শ্রেয়াস আইয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, 5 নম্বর থেকে 3 নম্বরে আনা হতে পারে শ্রেয়াস আইয়ারকে। আর 4 নম্বরে ফ্রেন্ডস পছন্দ মতো জায়গায় সে বিরাট কোহলি তো আমাদের থাকছেই, 4 নম্বর জায়গা ফিক্স ফ্রেন্ডস, 4 নম্বর বিরাট কোহলি। আর 5 নম্বরে ফ্রেন্ডস ওয়ানডেতে যেমন কে এল রাহুল খেলতো, এবারও 5 নম্বরে কে এল রাহুল খেলতে পারে। আর 6 নম্বরে ফ্রেন্ডস আসতে পারে রবীন্দ্র জাদেজা। হ্যাঁ ফ্রেন্ডস, প্রথম ম্যাচে ফ্রেন্ডস পিঠের ব্যথার কারণে রবীন্দ্র জাদেজা বাদ পড়ে গিয়েছিল, কিন্তু দ্বিতীয় টেস্টে অবশ্যই আসবে বলে খবর উঠে আসছে, তাই 6 নম্বরে ব্যাট করতে পারে রবীন্দ্র জাদেজা। আর ফ্রেন্ডস 7 নম্বর ফ্রেন্ডস আশ্বিন খুব একটা ভালো পারফরমেন্স করেনি, কেন আশ্বিন ব্যাট হাতে কিছুই করতে পারেনি আর বল হাতে মাত্র একটি উইকেট, তাই আশ্বিন বাদ পড়তে পারে। আর 7 নম্বরে জায়গা পেতে পারে ফ্রেন্ডস রিঙ্কু সিং, আর 9 ফ্রেন্ডস শ্রীকর ভরত। শ্রীকর ভরতও টেস্টে ভালো প্লেয়ার, আর রিঙ্কু সিংও ধারাবাহিকভাবে টি-20 আর ওয়ানডেতে ভালো পারফরমেন্স করছে, তাই ফ্রেন্ডস রিঙ্কু সিংও 7 নম্বরে জায়গা পেতে পারে, আর নয় শ্রীকর ভরত জায়গা পাবে। ফ্রেন্ডস 8 নম্বরে থাকছে শার্দুল ঠাকুর ফিক্স, আর 9 নম্বরে মোহাম্মদ সিরাজ, আর 10 নম্বরে বুমরা। ফ্রেন্ডস 8, 9, 10 পুরো ফিক্স, কিন্তু ফ্রেন্ডস 11 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, তাই 11 নম্বরে বদল হতে পারে, আর 11 নম্বরে আসতে পারে মুকেশ কুমার। হ্যাঁ ফ্রেন্ডস, ভারত সাউথ আফ্রিকার দ্বিতীয় টেস্টের সুযোগ হতে পারে বাংলার দুই ক্রিকেটারের অভিমন্যু ঈশ্বরন আর মুকেশ কুমারের। আর ফ্রেন্ডস রিঙ্কু সিংয়ের সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ আশ্বিনের খেলার সম্ভাবনা দ্বিতীয় টেস্টে অনেক কম, কারণ ফ্রেন্ডস রবীন্দ্র জাদেজার টিমে আসছে, আর একটা স্পিনার যথেষ্ট সাউথ আফ্রিকার মাটিতে। ফ্রেন্ডস, এই ছিল ভারত সাউথ আফ্রিকার দ্বিতীয় টেস্টের ভারতের সম্ভাব্য একাদশ। আর ফ্রেন্ডস, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য।